অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের কৃষক ভাইরা অনেক সময় জেনে না জেনে নানাভাবে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে ফেলে এবং এই অতিরিক্ত কীটনাশকটা কিন্তু আমাদের টমেটোর মাধ্যমে, এখানে একটা টমেটোর ফিল্ড, এই টমেটোর মাধ্যমেই কিন্তু যখন আমরা কনজিউম করি তখন কিন্তু আমাদের দেহেতে চলে যায়। তাই আমাদের উদ্দেশ্যটা হলো যে অতিরিক্ত কীটনাশক ব্যবহার না করা। দ্বিতীয়টা হলো আমাদের কেমিক্যাল যে কীটনাশক আছে, সে সিনথেটিক যে কীটনাশক সেটাকে ব্যবহার না করে আমাদের যে জৈব কীটনাশক যেগুলো পরিবেশসম্মত, যেমন এখানে লিউর ব্যবহার করা হয়েছে।
এটি হচ্ছে ইটনা উপজেলার চৌগাঙ্গা ইউনিয়নের চন্দ্রপুর ব্লকের একটি প্রদর্শনী। মোহাম্মদ শফিকুল ইসলামের মাঠে এটি করা হয়েছে। দেখেন সুন্দরভাবে, এই দেখেন জৈব পেস্টিসাইডে কত একটা গাছে কি পরিমাণ টমেটো। হ্যাঁ,
বিএজিএল সাতশো সাতান্ন।
বিএজিএল সাতশো সাতান্ন, প্রচুর টমেটো এবং এগুলো আমাদের বিষমুক্ত এবং নিরাপদ ফসল। আমরা আছি বায়োপেস্টিসাইড জনপ্রিয়করণ প্রদর্শনীতে। এটি পার্টনার প্রকল্পের মূলত হচ্ছে কৃষকদেরকে যাতে নিরাপদ ফসল উৎপাদন করা যায় এবং কৃষক ভাইয়েরা যে ফসল উৎপাদন করে সেই ফসলটা যাতে আমাদের শরীরের জন্য নিরাপদ হয়, সেই বিষয়গুলো এখানে আমরা বিভিন্ন জৈব পেস্টিসাইড এবং ইয়েলো ট্র্যাপ, ফেরোমেন ট্র্যাপ ইত্যাদির মাধ্যমে করা হচ্ছে। আমাদের সাথে আছেন আমাদের পার্টনার প্রকল্পের এপিডি ডক্টর গৌরব গোবিন্দ স্যার। স্যারকে একটু অনুরোধ জানাচ্ছি।
বলার যে বিষয়টা, আমার ধন্যবাদ আসলে ইমরুল কায়েস এবং আমার সাথে উপজেলা কৃষি অফিসার ইটনা আছে। আসলে আমরা জয়েন্ট সেক্রেটারি ইআরডির ওনার আসলে ফিল্ড ভিজিটে আমরা আজকে আছি এবং আজকে আমরা ইটনাতে আছি। ইটনাতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বায়োপেস্টিসাইড জন জনপ্রিয়করণ প্রদর্শনী। অ্যাকচুয়ালি আপনারা জানেন যে আমাদের কৃষক ভাইরা অনেক সময় জেনে না জেনে নানাভাবে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করে ফেলে এবং এই অতিরিক্ত কীটনাশকটা কিন্তু আমাদের টমেটোর মাধ্যমে, এখানে একটা টমেটোর ফিল্ড, এই টমেটোর মাধ্যমেই কিন্তু যখন আমরা কনজিউম করি তখন কিন্তু আমাদের দেহেতে চলে যায়। তাই আমাদের উদ্দেশ্যটা হলো যে অতিরিক্ত কীটনাশক ব্যবহার না করা। দ্বিতীয়টা হলো আমাদের কেমিক্যাল যে কীটনাশক আছে, সে সিনথেটিক যে কীটনাশক সেটাকে ব্যবহার না করে আমাদের যে জৈব কীটনাশক যেগুলো পরিবেশসম্মত, যেমন এখানে লিউর ব্যবহার করা হয়েছে, এখানে স্টিকি ট্যাপ ব্যবহার করা হয়েছে, এইগুলোর মাধ্যমে আমরা আমাদের যে বালাইগুলো দমন করবে কৃষকদেরকে সেই উদ্বুদ্ধ করার জন্য এই প্রদর্শনী। আমার মনে হয় এই প্রদর্শনীর মাধ্যমে প্রদর্শনী কৃষক সহ সবার মধ্যে জৈব বালান জৈব পদ্ধতিতে ফসল উৎপাদনের একটা মেসেজ এই এলাকায় পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ স্যার।
এগুলি কি এই এই এটা দিকে তুলছে?
এটা আসলে মূলত হ্যাঁ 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 ওইখানে একটা লিওর দেখাই দেন কাছে।
একটু স্যারকে একটু একটু নিয়ে আসি।
ইটনা উপজেলার চৌগাঙ্গা ইউনিয়নের চন্দ্রপুর ব্লকের একটি প্রদর্শনী। মোহাম্মদ শফিকুল ইসলামের মাঠে এটি করা হয়েছে। দেখেন সুন্দরভাবে, এর কাছে দেখেন তো, এই দেখেন জৈব পেস্টিসাইডে কত একটা গাছে কি পরিমাণ টমেটো। হ্যাঁ, এটা কি
বিএজিএল সাতশো সাতান্ন।
বিএজিএল সাতশো সাতান্ন, প্রচুর টমেটো এবং এগুলো আমাদের বিষমুক্ত এবং নিরাপদ ফসল।